চারটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ পাক আপনার উপরে রহমত নাজিল করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন এই লক্ষণগুলা যখন আপনার কাছে যখন প্রকাশিত হবে, এই সিমটম, এই আলামতগুলা যখন আপনি যখন বাস্তবতার সাথে যখন আপনি অনুভব করবেন, অনুধাবন করবেন, তখনই বুঝতে হবে যে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত পছন্দ করেন, আমার আল্লাহ ভালোবাসেন। আর আমার আল্লাহ যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, তার উপরে আমার আল্লাহ রহমত নাজিল করেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাকের রহমত যদি আপনি পেতে চান, আল্লাহ পাকের বারাকা যদি আপনি পেতে চান, আল্লাহ প্রদত্ত নিয়ামত যদি আপনি পেতে চান, অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব এই চারটা লক্ষণের মালিক আপনি হয়ে যান। তাহলে কি এমন লক্ষণ, কি এমন সিমটম, কি এমন আলামতটা আমার আপনার মাঝে প্রকাশিত হলে আল্লাহ পাক আমার উপর রহমত নাজিল করেন? আর রহমত নাজিল করা অবস্থায় যেই কোনো দোয়া আপনি মালিকের সামনে উপস্থাপন করবেন, দোয়া করবেন, সেই দোয়াটাই আরশের মালিক আমার আল্লাহ অতি দ্রুত কবুল করে নেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক নাম্বার, দিলের কান লাগিয়ে কথাগুলো শুনেন। এক নাম্বার হচ্ছে আল্লাহ পাক কখন আপনার উপর রহমত নাজিল করবেন? যদি আপনি নামাজ ছাড়া আপনার অস্থিরতা যখন আপনার মনের ভিতর অনুভব হয়, আহারে আমি তো নামাজ পড়তে পারলাম না, এক ওয়াক্ত নামাজ মিস হওয়ার কারণে আপনার মনের ভিতরে একটা অস্থিরতা কাজ করতেছে, আহারে আমি তো গুনাহের কাজ করে ফেললাম, আহারে আমি তো নামাজ পড়লাম না, এই মুহূর্তে যদি মালাকুল মাউত আমার জান কবজ করে নিয়ে যায়, তাহলে জীবনের শেষ মুহূর্তে আমি নামাজ ছাড়া আমার জান কবজ করেছেন। এই আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন কখন আপনার উপর রহমত নাজিল করবেন, কোন সময় আমার আল্লাহ বরকত নাজিল করবেন, এই চারটা আলামত যখন প্রকাশিত হয়ে যাবে তখনই আপনি বুঝবেন যে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অত্যন্ত বড় মহাব্বত করেন, ভালোবাসেন। এক নাম্বার হলো যখন আপনি নামাজ যখন পড়তে চাইবেন, নামাজ যখন এক ওয়াক্ত যখন ছুটে যাবে, তখন আপনার মনের ভিতরে অশান্তি বিরাজমান করবে, মনের ভিতরে এক প্রকার অস্থিরতা কাজ করবে, আহারে আমি কি করলাম, কি করলাম, আমি তো নামাজটা পড়তে পারলাম না, আমি তো জোহরের নামাজটা পড়তে পারলাম না, আহারে আমি কি করলাম, মনের ভিতরে অস্থিরতা কাজ করবে। এর মানে হলো প্রমাণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে রহমত নাজিল করবেন, এর মাঝে কোনো পরমাণ সন্দেহ নাই। ইবাদত ছুটে গিয়েছে, আপনার অস্থিরতা কাজ করে, এটা মুমিনের লক্ষণ, এটা ইমানদারের লক্ষণ, আল্লাহ পাকের পিয়ারা বান্দাদের সিমটম হচ্ছে এটা।
ইবাদত ছুটে গেছে, মনের ভিতরে অস্থিরতা কাজ করে। আর যদি আপনার মনের ভিতরে অস্থিরতা কাজ করে না, তাহলে বুঝতে হবে এখন আপনি পারফেক্ট পাওয়ারফুল মুমিন আপনি হতে পারেন নাই। তাহলে এক নাম্বার হচ্ছে নামাজ ছেড়ে দিলে অস্থিরতা কাজ করবে। দুই নাম্বার হচ্ছে, মনে করেন যদি পর্দা ছাড়া বাহিরে যেতে মন খারাপ লাগে, নারীটা নারী যারা আছে, আপনি আপনার দুলাভাই অথবা আপনার কোনো কাছের মানুষ বলতেছে আচো আসো, বোরকা লাগবে না, না আপনি বললেন না না এটা অসম্ভব, আমি পর্দা ছাড়া কিভাবে ঘর থেকে বের হই, অসম্ভব, অকল্পনীয়, না এটা হতে পারে না। এই আল্লাহ তাআলার বান্দি শোনো, যখন আপনার পর্দা ছাড়া যখন ঘর থেকে যখন আপনি বের হবেন, আপনার মনের ভিতরে অস্থিরতা কাজ করে, না না এটা কখনো আমি করতে পারি না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দা করা আমার উপরে আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন, এই বিধানটা আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। বন্ধুরে আমার, নামাজ পড়া যেমন ফরজ একজন মহিলার জন্যে, পায়ের পাতা থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত পর্দা করা ফরজ। না না, আমি যদি বেপর্দা ঘর থেকে বাহিরে হই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার প্রতি নারাজ হবেন, আর ওই মমিন বান্দা ওই জিনিসটাকে সে অস্থিরতার ভিতরে কাজ করে, না এটা কখনো হতে পারে না। আমি পর্দা মেনটেন করে চলবো, পর্দা ছাড়া আমি কখনো বাহিরে যেতে পারবো না। মমিনের ভিতরে একটা অস্থিরতা কাজ করে। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, কোনো খারাপ কাজ করার পর যদি অন্তরে কাজে লজ্জা লাগে, খারাপ কাজ করার পরে এক প্রকার লজ্জা আপনি অনুভব করেছেন, তারপরে অনুতপ্ত হয়ে যান, তওবা করেন, আল্লাহ আমি খারাপ কাজ করে ফেলেছি, আল্লাহ আমি তো অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মনের ভিতরে এক প্রকারের অস্থিরতা কাজ করে, আহারে আমি কি করলাম, আহারে আমি কি করলাম, আহারে আমি কি করলাম। মুমিন বান্দা যারা হবে, মুত্তাকি যারা হবে, পরহেজগার যারা হবে, তারা যখন গুনাহ করবে, গুনাহ করার পরে সাথে সাথে তারা অনুতপ্ত হয়ে যাবে, আহারে আমি কি করলাম, আহারে আমি তো গুনাহের কাজ করে ফেললাম, অন্যায় করে ফেললাম, অপরাধ করে ফেললাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। অনুতপ্ত হয়ে যাবে, আল্লাহ পাকের দিকে ফিরে যাবে। আমার আল্লাহ বলে, বান্দারে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা তওবা করে আমি আল্লাহ তাদেরকে বড় বড্ড ভালোবাসি, মহাব্বত করি। আপনি যখন গুনাহ করবেন, গুনাহ করার সাথে সাথে যখন আপনি তওবা করে নেবেন, আরশের মালিক আমার আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ আপনাকে পছন্দের কাতারে নামটা উঠায়া দিবে। আল্লাহ পাক ফেরেশতাকে বলবে, ফেরেশতারা আমার বান্দা গুনাহ করেছে, অন্যায় করার পরে অনুতপ্ত হয়ে গেছে, আমি আল্লাহ ক্ষমা করে দিলাম।
এ ফেরেশতারা, শুধু আমার বান্দাকে আমি আল্লাহ ক্ষমাই শুধু করে নাই, আমি আল্লাহ তাকে বড় পছন্দ করলাম, আমার বান্দা অনুতপ্ত হয়ে গেছে। ও ফেরেশতারা, তার জিন্দেগির গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ আমি তাকে পছন্দের কাতারে তার নামটা উঠায়া দিলাম। এই জন্যে গুনাহ করার পর যখন আপনার মনের ভিতরে এক প্রকার অস্থিরতা কাজ করবে, আহার আমি কি করলাম, কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, জঘন্যতম কাজ করে ফেললাম, যখন মনের ভিতরে এক প্রকার ডিপ্রেশন, অস্থিরতা কাজ করবে, তখনই বুঝতে হবে আল্লাহ পাক আপনার উপর রহমত নাজিল করবেন। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার সর্বশেষ হচ্ছে আপনার ভুলগুলো আপনি বুঝতে পারেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করেছেন। আপনার ভুলগুলো আপনি বুঝতে পারবেন। আমরা তো অনেক সময় আছি অন্যায় করার পর নিজের অন্যায় আমাদের চোখে ধরা পড়ে না, আছে না এমন? অন্যায় করার পরে, অপরাধ করার পরেও নিজের অপরাধ, নিজের অন্যায়, নিজের বেয়াদবি ধরা পড়ে না। আপনি আরেকজনের উপর জুলুম করতেছেন, ধরা পড়ে না। আর আপনি আরেকজনের হক মারতেছেন, ধরা পড়ে না। যখন আপনি বুঝতে পারবেন না এগুলো তো অন্যায়, এগুলো তো অপরাধ, এই জঘন্যতম অপরাধ আমি কিভাবে করি, নিজের অন্যায়, নিজের অপরাধ যখন আপনি বুঝতে পারবেন তখনই বুঝতে হবে আরশের মালিক আমার আল্লাহ আপনাকে রহমত নাজিল করবেন, আপনাকে ভালোবাসেন।